যদি কোনো একদিন তোমার মন বদলে যায়, আমার নামটা শুনলে আর আগের মতো চোখে তারা না জ্বলে, তাহলে তুমি কিছু বলো না, শুধু নীরবে চলে যেও, ঠিক যেমনটা মানুষ স্মৃতি রেখে যায়। আমি জোর করব না, প্রশ্নও করব না। তোমার ঠোঁটের কোণায় জমে থাকা বসন্তটুকু আমি নিজের মতো করে ছেড়ে দেব। আমার বুকের বাগানে তখন কেবল শুকনো পাতায় ঢেকে যাবে। তুমি ফুল হয়ে এসেছিলে, আর আমি পাতাদের মতো পড়ে যাব। হয়তো সেই রাতে তুমি ঘুমাবে কারো কাঁধে মাথা রেখে, আর আমি জেগে থাকবো একা, তোমার নামের কান্না চেপে। তোমার ফোনে নতুন নাম্বার সেভ হবে, আর আমার কল ব্যস্ত থাকলে কেটে যাবে বা ধরবে না, একদম চুপ। তুমি কি তখনও মনে রাখবে কে কফিতে বেশি চিনি খেত, কে অভিমান করে প্রথম সরে যেত? তুমি কি তখনও ভাববে যে একদিন কেউ তোমায় এমন করে ভালোবেসেছিল, নিজেকে ভুলে গিয়ে? যদি কোনো একদিন তুমি ফিরে চাও, দেখবে আমি ঠিক আছি আগের মতো। তবে এবার তোমার নাম শুনলে আমার চোখে জল নয়, নীরব এক হ্যাঁ নামের অশ্রুহীন মৃত্যু দাঁড়িয়ে থাকবে।